প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের টেস্ট পরীক্ষা আর দিন দশেকের মতো বাকি। আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে তোমাদের পূর্ণাঙ্গ সাজেশান দেওয়ার ইচ্ছে রইল আমার। একটু দেখে নাও। প্রথমে এমসিকিউ, অর্থাৎ ঠিক উত্তর নির্বাচন করতে হয় বা বেছে নিয়ে লিখতে হয়। প্রথম প্রশ্ন, আমাদের ডান পাশে টাকা, বাঁধ, ধস, পথ। সঠিক উত্তর ধস। পরের প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে, দূরে, অনেক দূরে, কাছে দূরে। সঠিক উত্তর কাছে দূরে। পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? নিহিত পাতাল ছোঁয়া, পাঁজরে দাঁড়ের শব্দ, দিনগুলি রাতগুলি, জলই পাষাণ হয়ে আছে। সঠিক উত্তর জলই পাষাণ হয়ে আছে। পরের প্রশ্ন, আমাদের মাথায় বোমারু। বোমারু কথার অর্থ কী? পটকা বম, আতশবাজি, যুদ্ধের বোমা, বোমা নিক্ষেপক যুদ্ধবিমান। সঠিক উত্তর বোমা নিক্ষেপক যুদ্ধবিমান। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, শূন্য হাতে, হাসতে হাসতে, ঘরে ঘরে। সঠিক উত্তর দৌড়ে দৌড়ে। পরের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি কথার অর্থ কী? জল, তুষার, পাথর, লোহা। সঠিক উত্তর তুষার। আমাদের পায়ে পায়ে নানা বাধা, শুধুই বিপদ, হিমানির বাঁধ, গিরিখাত। উত্তর হিমানির বাঁধ। আমরা ভিখারি 12 মাস, 10 মাস, 11 মাস, সারা বছর। উত্তর হবে 12 মাস।
এবারে আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে 3 এবং 5-এর প্রশ্ন দেব। কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, কে কেন একথা বলেছেন? পরের প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, মন্তব্যটি ব্যাখ্যা করো। আমাদের মাথায় বোমারু, বোমারু কি? মন্তব্যটির অর্থ বিশ্লেষণ করো। এবার চলে যাব 5 নম্বরের প্রশ্নে। কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রথম প্রশ্ন, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? এমনটা মনে হচ্ছে কেন? 2 নম্বর প্রশ্ন 5 নম্বরের জন্য, আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে লেখো। 3 নম্বর এবং শেষ প্রশ্ন, তবু তো কজন আছি বাকি? প্রশ্ন, এই কজন কারা? জিজ্ঞাসা, তাদের থাকার গুরুত্ব সমগ্র কবিতা অবলম্বনে আলোচনা করো। এই প্রশ্ন কটাই তোমরা আই আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে যদি তৈরি করে যাও তাহলে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আশা করি তোমরা সব প্রশ্নই কমন পাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.